দীপাবলির দিন দেখো বরমশাই অনেকগুলো বাজি নিয়ে চলে এসেছে, আর এখন কিন্তু এগুলো আমরা ফাটাতে যাব সবাই মিলে। তো চলো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
করতেছি।
আমি ধরে যাবো তো, তুই নে।
ফাটবে নাকি?
নিচে দাও তো, এটা এটা হাতত ধর।
ফাটলো। এই। इसको कह दिया राजा। কি কিটক্যাট নাকি? বুলেট তাও বেশি আছে।
আমরা এখন যাচ্ছি ছাদে ফানুস ওড়াতে। চলো।
তুই দুইটা ধর, আমি মুই মাম সেট করে দেবো।
তুই ধরো, সেট করে ওখানে।
দেখো ভাই দিদি অঙ্গুলি দেখো। এই পাশে ধরো, এই পাশে ধরো। হিট খাবে।
আমি বাজিতে এতটাই ভয় পাই যে সামান্য একটা ফানুস ওড়াবে ওরা, আমাকে ধরতে বলছে, আমি সেটাই ধরতে ভয় পাচ্ছি। তো আমার ভাই কিন্তু এখানে আমাকে বলছে ধরার জন্য, আমি কিন্তু ওদের কথা কিছুতেই পাত্তা দিচ্ছি না, আমি আমার মতো ভিডিওই করে যাচ্ছি।
উপরে মাথাটাকে একজন ধরা লাগবে তো। ভাই দিদি উপরে মাথাটা ধরো। না, মাথাটা ধরো। দাঁড়াও, দাঁড়াও। হিট খাবে না একদম।
তো এবছরের দীপাবলির দিনটা এভাবেই আমরা কাটিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।